মহিলাদের অপমান করছেন কারণ উনি তো সিঁদুর মুছতে ভালোবাসেন অরগোবিন্দ দাস চন্দন দাস সিঁদুর তো উনি মুছেছেন উনার মেহবুব আলম মুছিয়েছেন স্বাভাবিকভাবে বলবেন মোদিজির সঙ্গে উনাকে লড়তে হবে না আমি লড়ে হারিয়ে দিয়েছি আবার ছাব্বিশে আরাবো মোদিজির সঙ্গে কি লড়বেন মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র আর উনি কালীঘাটের নালা তার সঙ্গে কার তুলনা করছে

নির্বাচন রাষ্ট্রপতি শাসনে হলে দুশো সিট উনি থার্ড হবেন অন্যরা সেকেন্ড হবে পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে ইনার অবস্থা তাই হবে ভোট হয় নাকি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে ভোট হয় আজকেও নরেন্দ্র মোদী সবাই আসার সময় কোচবিহারে সীতাই শীতল কুচিতে পঁচিশটা বাস ভেঙেছে ও রাজবংশী সমাজের প্রচুর মানুষ হসপিটালে আহত হয়েছে ওনার এই গুন্ডাগর্দি বন্ধ এখানে রাষ্ট্রপতি শাসনে ভোট করুন না প্রধানমন্ত্রী ফিক্স করে দিয়েছেন এজেন্ডা পাবলিক বলে দিয়েছেন সাতটা বিন্দুর উপরে তিনি বলেছেন সুশাসনের কথা বলেছেন সুরক্ষার কথা বলেছেন বেকারদের দুর্গতি চাকরি চুরির কথা বলেছেন তুষ্টিকরণের কথা বলেছেন মালদা মুর্শিদাবাদে যেভাবে ইসলামিক জঙ্গিদের দিয়ে আক্রমণ তার কথা বলেছেন মন্ত্রী বলেছেন মালদা মুর্শিদাবাদ সম্পূর্ণ বিজেপির তৈরি করা ওটা তো হাইকোর্টের সিট বলে দিয়েছে কার তৈরি করা মেহবুব আলম কার প্রোডাক্ট সবাই জানে এটা হিন্দু বিরোধী এবং আজকে যে ভাষা এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী ইনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে তাই নারীত্ব মায়েদের বোনেদের দিদিদের সম্মান এনার কাছে কোনো মূল্য নেই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে আমি আপনাকে বলছি আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না আমি একুশে হারিয়েছি তো ছাব্বিশে ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে ওনার সঙ্গে মোদীজির সঙ্গে লড়তে হবে না আমার সঙ্গে লড়ুন একবার গেছিলেন গঙ্গা পেরিয়ে ওদিকে হারিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি এবারে আমি ওদিক থেকে এসে আপনাকে এখানে বিজেপি যাকে দাঁড় করবে তাকে যেতাবো ভবানীপুরে বাড়াবো